এখন থেকে আপনি যে কোনো ধরনের সাদা কালো ছবিকে মাত্র একটা ক্লিকেই কালারাইজ করতে পারবেন। কিভাবে করবেন সেই প্রসেসগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকের ভিডিওতে আমি প্রপারলি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই কাজটি করতে হয়। তো যারা প্রফেশনাল সফটওয়্যার ইউজ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল। আপনি চাইলে কিন্তু একটা ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই এই কাজটি করতে পারেন। কিভাবে করবেন সেই প্রসেসগুলো আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে এই কাজটি আপনি শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
Welcome back viewers. তো এই মুহূর্তে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো এই কাজটি কিন্তু আপনি ডেস্কটপ অথবা আপনার যে ল্যাপটপ রয়েছে এই দুইটি ডিভাইসের মাধ্যমে খুব সহজে করতে পারবেন। দেন আপনি মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি কীভাবে কাজটি করতে হয়। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমি ক্রোমে চলে যাব। দেন সার্চ অপশানে চলে আসবেন। আসার পর এখানে আপনাকে লিখতে হবে cut out pro. Just cut out pro লিখে সার্চ করবেন। দেন একটু ওয়েট করবেন। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ওয়েবসাইট চলে আসবে কাট আউট প্রো। তো আপনারা প্রথম যে লিঙ্কটা রয়েছে আপনি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি যদি চান আপনি এখানে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজ এখান থেকে আপনি ডেস্কটপ মোড করে নিতে পারবেন। দেন আপনি ডেস্কটপ মোড করে নিলে আপনার জন্য কাজ করা সুবিধা হবে, অথবা আপনি যদি চান যে মোবাইলের যে ভার্সন রয়েছে আপনি সেই ভার্সনটিতে করতে পারেন। খুব ইজি একটা প্রসেস। দেন এখান থেকে আমি প্রথম যে লিঙ্কটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর একটু ওয়েট করব। দেন আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে একটু জুম করলে আপনারা দেখতে পান যে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। জাস্ট এখান থেকে আপনি প্রোডাক্ট যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফটো কালারাইজ। তো এই অপশনটিকে আপনার ক্লিক করতে হবে। আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন ফটো কালারাইজ, জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এই ধরনের। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লাল একটা বাটন রয়েছে আপলোড ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে আপনার যে ডিভাইসে যে ইমেজগুলো রয়েছে সেই ডিভাইসে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের যে ইমেজটা রয়েছে সেটাকে সিলেক্ট করে দিবেন, ডান করে দিবেন, তাহলে আপনার ইমেজটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। দেন আপনাকে একটু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনাদের এখান থেকে দুইটা রেজাল্ট শো করবে। খুব সহজে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সাদা কালো ছবি এখান থেকে এখানে রঙিন হয়ে গিয়েছে। জাস্ট এটাকে খুব সহজে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আমি ফ্রি ডাউনলোড এই অপশনতে ক্লিক করলে আমাদের যে ইমেজটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখান থেকে যদি আমি ওপেন করি তাহলে ইমেজটি কিন্তু আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা কালো ছিল, দেন কালার হয়ে গেছে। তো এভাবে মূলত খুব সহজে আপনি যে কোনো সাদা কালো ছবিকে কালারাইজ করতে পারবেন মাত্র এক মিনিটে। তো এই কাজটি যদি আপনি ফটোশপের মাধ্যমে বা ইলাস্ট্রেটরের মাধ্যমে করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে। দেন যদি কাজ না জানেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন না, এবং এই ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই কাজটি আপনি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।